বাংলাদেশকে কখনো ডুবিয়ে মরা, কখনো শুকনোর সময় পানি প্রত্যাহার করে আমাদেরকে যেভাবে বিপর্যয়ের মধ্যে নিয়ে যাচ্ছেন, এটা নিয়ে আন্তর্জাতিক ফোরামে আমরা বলিষ্ঠভাবে কখনো কথা বলতে পারিনি। দুর্ভাগ্যজনকভাবে সেটা আমাদের একটা বলতে পারেন আমাদের শাসকদের, তাদের ভারতের প্রতি যে অনুগত পররাষ্ট্র নীতি, ভারতের শাসকদেরকে খুশি করে ক্ষমতায় থাকার যে নীতি এবং কৌশল, এগুলো আমাদেরকে গুরুতর বিপর্যয়ের মধ্যে এটা আমাদেরকে নিয়ে আসছে এবং এটা মানুষ এটাকে একটা পানি আগ্রাসন হিসাবে এটাকে আমরা দেখছি। গুরুত্বপূর্ণ আপনাদের আজকে যে আলোচনা, আমাদের এখানে পদ্মা ব্যারেজ তৈরি করা, এ ব্যাপারে আমি মনে করি এ ব্যাপারে যারা এখানে আছেন, শুধু এখানে না, এটা বহু আগেই এক ধরনের জাতীয় ঐক্যমত ছিল এই প্রশ্নে যে আমাদের এখানে পদ্মা ব্যারেজ এখানে তৈরি করা দরকার এবং সেখানে পানি সংরক্ষণ থেকে শুরু করে এমনকি বর্ষার মৌসুমে পানি ধরে রেখে আমাদের গোটা শুকনো মৌসুমে দেশের 22-23টা যে জেলা এবং বিশাল, যেখানে এখানে উল্লেখ করলেন আমার কৃষি থেকে শুরু করে সমস্ত কিছু যার উপরে নির্ভর করে, এই প্রশ্নে আমি মনে করি আজকের আলোচনা একটা জাতীয় গুরুত্ব বহন করবে, আর নীতি নির্ধারকদের মনোযোগটা আকর্ষণ করবে এবং এ ব্যাপারে একটা জাতীয় সিদ্ধান্তের জায়গায় যাতে আমরা আসতে পারি, এই আলোচনাটা মনে করি সেদিক থেকে একটা গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত আজকে আবার নতুন করে আমাদের সামনে এটা আজকে হাজির করেছে। আপনি এটা পানি প্রবাহের উপরে যখনই যে কোনো ধরনের বাঁধ তৈরি করবেন, যে কোনো ধরনের যদি সেতু তৈরি করেন, তার একটা নেতিবাচক প্রতিক্রিয়া থাকবে। এটা নিয়ে তেমন কোনো বিতর্ক নাই। বিতর্কটা হচ্ছে আলোচনাটা যেখানে নেগেটিভ ইম্প্যাক্টটা, নেতিবাচক প্রতিক্রিয়া প্রবণতা কতখানি কমিয়ে আনতে পারে, কতখানি এটাকে মিটিগেট করা যায়, ক্ষতির জায়গাটা কতখানি আমরা কমিয়ে, আমরা আমাদের নদীগুলোকে বাঁচিয়ে রাখতে চাই, নদীর যে ধারা, তার যে ফ্লো, তাকে আমরা সচল রাখতে চাই, তাকে বাঁচিয়ে রাখতে চাই। বাংলাদেশ গোটাটাই হচ্ছে একটা, যেটা আমরা বলি যে নদী মাত্রই, ফলে নদীর সাথে আমার অস্তিত্ব, আমার জীবন, আমার ভবিষ্যৎ সমস্ত কিছু এর সাথে যুক্ত। সুতরাং নদীর এই স্রোতের প্রবাহের ক্ষেত্রে আমরা এই সমস্ত বাঁধ ব্যারেজের নেতিবাচক প্রতিক্রিয়া কতখানি কমিয়ে এনে জায়গাটা আমরা আসতে পারি, আমি মনে করি এই ব্যাপারটা সিদ্ধান্ত নেওয়া দরকার। শেষ যে কথাটা বলবো, যে ইতিমধ্যেই আপনারা আলোচনা উত্থাপন করেছেন, সেটা হচ্ছে যে বিশাল একটা অর্থ ব্যয় লাগবে এবং আমি আশাবাদী যে এখানে উল্লেখ আছে অনেকগুলো আন্তর্জাতিক অর্থনৈতিক সংস্থা, বিভিন্ন ফোরাম, তারা পদ্মা ব্যারেজের ক্ষেত্রে বা পদ্মা ব্রিজের ক্ষেত্রে দ্বিতীয় যদি পদ্মা ব্রিজ করা যায়, সম্ভাব্য অঞ্চলও এখানে নির্ধারণ করা আলোচনা আছে।
সেক্ষেত্রে হয়তো আমরা প্রয়োজনীয় আর্থিক সহায়তা বা হয়তো আমরা তাদের সমর্থনটা পাবো। কিন্তু একই সাথে আমরা আমাদের দেশেরও অভ্যন্তরীণভাবে কিভাবে আমরা এই অর্থটাও আমরা কিভাবে যোগান দিতে পারি সেটাও একটা গুরুত্বপূর্ণ বিবেচনা। আপনারা কিছুটা আশ্বস্ত করবার চেষ্টা করেছেন, আমি ধন্যবাদ জানাই যে 5 বছরের মধ্যে ব্যারেজ বা ব্রিজের যে খরচটা হবে সেটাকে আমরা অনেকখানি সেটাকে তুলে আনা যাবে। তার মানে অর্থনৈতিক দিক থেকেও এটা যে একটা ভায়াবেল একটা যে প্রকল্প, সে জায়গাটাও কিন্তু এখানে যৌক্তিকভাবে তথ্যপাত্র দিয়ে আপনারা এখানে হাজির করেছেন। শেষ যে মন্তব্যটা করি, শেষ মন্তব্যটা হচ্ছে যে আমরা এখন যদি একটা বোঝাপড়াটা আমরা তৈরি করতে পারি, যদি মতৈক্যের জায়গাটা তৈরি করতে পারি, এই সরকার যদি আগামী ফেব্রুয়ারিতে তারা যদি একটা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করে তারা যদি বেরিয়ে যেতে পারে, নিশ্চয়ই সরকারকে তো আমরা ধন্যবাদ দেব। কিন্তু এখন একটা আলাপ আলোচনা করে জাতীয় পর্যায়ে সমঝোতার জায়গাটা যদি তৈরি হয়, আগামী কমাসে আমরা অনেকগুলো কাজ যদি আমরা কিছুটা এগিয়ে রাখতে পারি, পরবর্তী নির্বাচিত সরকার, নির্বাচিত জনপ্রতিনিধিরা তারা নিশ্চয়ই ব্যাপারে সম্ভব স্বল্পতম সময়ে আমার এই পদ্মা ব্যারেজ এবং দ্বিতীয় পদ্মা সেতুর ব্যাপারে তারা যেন কালক্ষেপণ না করে খুবই দ্রুত জনস্বার্থের বিবেচনায় যেন আমরা বাস্তব সিদ্ধান্ত নিয়ে আমরা এগোতে পারি। আমি আশা করি সে ব্যাপারে আমরা সে আলোচনাটা এদিক থেকে এই আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত প্রাসঙ্গিক। এবং আমরা শুধু একটা যেটা বলবো যে এই ব্যাপারের জন্য ভারতের সাথে ন্যূনতম একটা বোঝাপড়া লাগবে। ভারতের সাথে ভারত আমাদের এই পরিবর্তনকে ভারত এখনো পর্যন্ত মেনে নেয়নি, আমরা সবাই এটা জানি। আমাদের গত বছরের জুলাই আগস্ট যে ছাত্র শ্রমিক জনতার গণজাগরণ, গণ অভ্যুত্থান, গত এক বছরে আমরা দেখলাম এখনো পর্যন্ত ভারত আমাদের এই পরিবর্তন, নতুন উত্থান, নতুন যে রেজারেকশন যেটাকে আমি বলি, এটাকে ভারত রাজনৈতিক দিক থেকে মনস্তাত্ত্বিকভাবে মেনে নেয়নি। এবং ভারতের বাংলাদেশ নীতি যে পুরোপুরি ব্যর্থ হয়েছে, বিপর্যয়ের মধ্যে পড়েছে, এই শোক ভারত এখনো পর্যন্ত কাটিয়ে উঠতে পারেনি। ফলে ভারত এখনো পর্যন্ত গত এক বছর ধরে বাংলাদেশ বিরোধী বহুমাত্রিক তৎপরতা অব্যাহত রেখেছে।